নির্বাচনী বন্ডে নানা সময় নানা অভিযোগ ওঠে। এমনকি গত পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনী বন্ড প্রকল্পকে বাতিলও করে দিয়েছিল। এটাকে অসাংবিধানিক বলে উল্লেখ করা হয়েছিল। সেই সঙ্গেই নির্দেশ দেওয়া হয়েছিল যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ও নির্বাচন কমিশনকে এই বন্ড কেনাবেচা সংক্রান্ত যাবতীয় তথ্য দিতে হবে। এদিকে দুটি স্বেচ্ছাসেবী সংস্থা আদালতের নজরদারিতে সিটের তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা করেছিল। তবে সেই আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, বত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে এ নিয়ে হস্তক্ষেপ করা সম্ভব নয়। এই জনস্বার্থ মামলায় আবেদন করা হয়েছিল যে তিন ধরনের অনুদান দেওয়া হয়েছিল, অর্থাৎ এই অনুদানের পেছনে নির্দিষ্ট স্বার্থসিদ্ধির ব্যাপার ছিল। প্রথমত দেখা গিয়েছিল কাজের টেন্ডার, লাইসেন্স, কাজের অনুমতি পাওয়ার জন্য অনুমতি দেওয়ার জন্য এই নির্বাচনী বন্ডে টাকা দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত, সংস্থার ভালো হয়, সংস্থা ভালোভাবে চলতে পারে এমন নীতি তৈরির জন্য এই বন্ডে অর্থ দেওয়া হয়েছিল। তৃতীয়ত, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাতে অভিযানে না যায় সে কারণে একাধিক সংস্থা আগাম অনুদান দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করেছিল। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এর আগে জানিয়েছিলেন, নির্বাচনী বন্ডে স্বচ্ছতার কোনো কর্মসূচি নয়, এটা বিশ্বের সবথেকে বড় তোলাবাজির চক্র, আর নরেন্দ্র মোদী তার চ্যাম্পিয়ন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টি মানতে চাননি। তিনি বলেছিলেন, আমি কখনোই বলিনি এই সিদ্ধান্ত পুরোপুরি ত্রুটিমুক্ত, তবে বিরোধী দলগুলি নির্বাচনী বন্ড নিয়ে মিথ্যা প্রচার করছে। তবে এই কেলেঙ্কারির বিরুদ্ধে তদন্ত করার জন্য আবেদন করেছিলেন ওই আবেদনকারী। জনস্বার্থ মামলাও হয়েছিল, কিন্তু সেই আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে রাহুল গান্ধীর কটাক্ষের পাল্টা দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছিলেন, তাদের বিরোধী দল দলগুলোও বন্ডের মাধ্যমে অনুদান পেয়েছে, এটাও কি তোলাবাজি? রাহুল গান্ধীর জনগণকে বলা উচিত, হ্যাঁ, আমরাও তোলাবাজি করেছি। এনডিটিভিকে একটি ইন্টারভিউতে একথা জানিয়েছেন তিনি। তিনি আরও বলেছিলেন, সাংসদ সংখ্যার অনুপাতে বিরোধী দলগুলি যে অনুদান পেয়েছে তা শাসক দল যা পেয়েছে তার চেয়ে অনেক বেশি। তিনি বলেন, তাদের বিরোধীদের কোনো ইস্যু নেই, আমাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই, তাই তারা বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু তারা সফল হবে না। দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে নরেন্দ্র মোদী সরকার চালু করেছিল নির্বাচনী বন্ড এমন একটি প্রকল্প যার মাধ্যমে সংস্থাগুলি বা ব্যক্তিরা দাতাদের পরিচয় প্রকাশ না করেই রাজনৈতিক দলগুলিকে তহবিল দিতে পারে। তবে এ বছরের ফেব্রুয়ারিতে সুপ্রিম কোর্ট এই প্রকল্পটিকে অসাংবিধানিক বলে রায় দেয় এবং তা বন্ধ করে দেয়া। যে স্টেট ব্যাংকের মাধ্যমে বন্ড কেনা হয়েছিল সেই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে এসবিআই এই প্রকল্প সম্পর্কিত তথ্য সরবরাহ করার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত।